আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমরা ডিম বিক্রি করে আসলাম। তবে আপনাদের জন্য সুন্দর একটা খবর আছে, যারা পাখি নিতে চাইতেছেন তারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি বলি আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। মানে আপনারা অনেকে জানেন যে আমাকে একজন বাস দিয়ে দিয়েছিল খামারি ভাই, আসলে বয়স ছিল আঠাইশ দিন, আমাকে বলছিল পঁয়ত্রিশ দিন বয়স। আসলে এরকম ভাবে বলে কিন্তু বিক্রি করে অনেক খামারি বাইরে আছে, তার জন্য বলে যাই করেন দেখে শুনে যাচাই বাছাই করে তারপর করবেন। কারণ আমি তো বাস খাইছি অনেকে জানেন, তবে আমি সকাল বয়সে খাইছি, তার জন্য ততটা কষ্ট মনে হয় না। তবে আমাকে কিন্তু পুরুষ পাখি দিয়ে দিয়েছিল অনেকগুলো, মানে কি আর বলবো, মানে সব দিক দিয়ে বাস দিয়েছে, শুধু একদিক দিয়ে না। আর আপনারা অনেকে বলতে পারেন যে আমি এতদিন পরে কইছিলাম, এতদিন ভিডিও কোনো দেয়নি। আসলে আমি একটু পারিবারিক সমস্যা ছিলাম, আমি খামারে ছিলাম না, তার জন্য আমি দিতে পারি না। তবে আজকে থেকে ভিডিও প্রতিদিনই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি চলে আসছিলাম মামার খামারে, কারণ মামা চলে গেছিল ঢাকা, আপনারা অনেকে জানেন। আসলে এখানে আসার কারণ হতেছে মামার পাখি কিছু সমস্যা ছিল আর ডিম কিছু জমা ছিল, ডিমগুলো নিয়ে যাবো আমার ডিমের সাথে না বিক্রি করে ফেলবো আজকে। তবে মামার পাখি অনেকটা সমস্যা ছিল এটার ভিতরে, কিন্তু এগুলো দেখানো যাবে না, দেখালে ভিডিও আপলোড হবে না, মানে একটু সমস্যা হয় আর কি। কিন্তু এখানে দেখেন ডিম এমন ভাবে রাখছে, মানে একটা ডেরের উপর হালকা রাখলে মনে করেন যে এমনিতে ডিম ভেঙে যাবে। আসলে ডিমগুলো ঘুরায় রাখছে, মানে চুকাগুলো দিচ্ছে উপরে, মানে উল্টা করে রাখছে আর কি, তার জন্য আমি ঠিক করে ফেলতেছিলাম এখানে। আসলে মামা খামারে ছিল না, তার জন্য এই অবস্থা, আর আমি কিন্তু ছিলাম না যে দেখবো। তো এখন আমি চলে এসেছিলাম আমার ডিমগুলো নিয়ে, মানে দেখতে পাচ্ছেন আমার ডিম কতগুলো জমা হয়ে গেছিল। আমার এখানে ডিম ছিল আঠাশ ক্যারেটের মতো, আর মামার এখানে ছিল চোদ্দ ক্যারেট। তো এগুলো নিয়ে চলে গেছিলাম আমাদের তারাইল বাজার, যেখানে আমি ডিম বিক্রি করি। তবে আপনারা অনেকে জানেন আমার চাচার কাছে আমি ডিম দিই, আর চাচার নাকি আজকে শরীরটা খারাপ, আপনারা অবশ্যই চাচার জন্য দোয়া করবেন। চাচার আমি ডিম দিয়েছিলাম দুই ক্যারেট, মানে দুই বান্ডিল আর কি। মানে চাচা আমাকে বলছিল যে বাবা আমাকে এক বান্ডিলে দেও, কারণ আমি এতগুলো নিতে পারবো না, আমার শরীর অসুস্থ, আমি কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাবো। চাচাকে দিয়ে চলে আসলাম আমরা হোটেলে, কারণ পেটে অনেকটা খিদা লাগছিল, বন্ধুকে নিয়ে কিছুক্ষণ খাইলাম, মনে করেন যে যতক্ষণ পেটে আড়ে ততক্ষণ খাইলাম আর কি। তবে দুপুরের টাইমে কিন্তু এই হোটেলের খাওয়াটা আমার কাছে অন্যরকম ভালো লাগে। আমি এখন কিন্তু চলে আসলাম কামরুজ ভাইয়ের খামারে, মানে এখানে কিন্তু অনেক বড় একটা খামার, বাইরে এখানে পাখি আছে আড়াইশোর মতো, মানে বড় পাখি ডিম দিতেছিল যেগুলো। আর এদিক দিয়ে পাখি আনছিল পাঁচ হাজারের মতো ভাই, এখানে ছোট পাখি আছে, মানে আপনাদের যদি পাখি লাগে অবশ্যই নেবেন। তার জন্য কিন্তু আমি চলে আসলাম ভাইয়ের খামারে, মানে দেখার জন্য। কিন্তু কামরুজ ভাই কিন্তু অনেক আগে থেকে কোয়েল পাখি পালন করেন। এগুলো তো বিক্রি করে দিবেন তাই না?
হ্যাঁ, বিক্রি করে দিব।
বয়স হয়েছে কতদিন?
সতেরো দিন,
সতেরো দিন। তাহলে মানে যারা নতুন খামারিরা আছে ওনারা মানে কতটুকু বয়সে নিলে পুরুষ মহিলা চিনবে?
পঁচিশ দিন, চব্বিশ থেকে পঁচিশ দিন।
আচ্ছা, এখানে ভাই কিন্তু বলে দিল যে পঁচিশ দিন তিরিশ দিনের বয়সে নিলে মনে করেন যে চিনতে পারবেন যে বেড়া কোনটা আর মহিলা কোনটা। মানে এগুলো না চিনলে কিন্তু আপনারা অবশ্যই মার খাবেন, যত বিশ্বাসে লুকিয়ে থাকে। যেখানে আমার কাছের মানুষ আমাকে বাস দিয়ে দিয়েছিল, এখানে তো এটা কিছুই না, ঠিক আছে? আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু পাখি কেনার চেষ্টা করবেন। আর এমনিতে পাখিগুলো কিন্তু অনেকটা চঞ্চল ছিল, দেখতে পারতেছেন কত সুন্দর উড়াউড়ি করতেছিল। আর আপনারা যারা পাখি নিতে চান অথবা খাঁচা নিতে চান, মানে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার ফেসবুকে এসে নক দিবেন। তবে আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি ডিম ঘুরা নিতেছি, কারণ একটু সমস্যা হয়ে গেছিল চাচার, যার জন্য দিতে পারি না ডিমগুলো। তবে দোয়া করবেন, আরো দুইটা পার্টি ফাইল আইছে, ওরা মানে কালকে নিয়ে যাবে আমার কাছ থেকে ডিমগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।